আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান সাজেশন তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা যদি ভাইয়া দুইটা দিন এই সাজেশনটা ফলো করে সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো ভাইয়া, ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে 25টা প্রশ্ন আসবে ফিজিক্সের সেগমেন্ট থেকে, এই 25টার মধ্যে তুমি ইজিলি 23 থেকে 24টাও তুমি কালেক্ট করতে পারো যদি তুমি আজকের গাইডলাইনটা ফলো করে। তুমি তো এতদিন পড়াশোনা করছো, এমন তো না যে তুমি কিচ্ছু পারো না, তুমি জিনিসগুলো পারো, বাট তোমাকে একটু জাস্ট জিনিসগুলো গুছিয়ে দিতে হবে যে কোন জায়গাগুলো থেকে প্রশ্নগুলো আসে। তোমাকে আমি এই জিনিসগুলাই ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তুমি এইগুলা বুঝে জাস্ট দুইটা দিন ভাইয়ার কথা মতো একটু পরিশ্রম করো, দেখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান একদমই সহজ। প্রথমে আমি দেখো তোমাকে একটা জিনিস বলি যে তোমরা যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছিলা, তোমরা যারা মেডিকেলের পরীক্ষা দিয়েছো, এখন কথা হচ্ছে যে মেডিকেলের ফিজিক্স আর আমি যদি বলি যে রাজশাহী ইউনিভার্সিটির ফিজিক্স, এটার মধ্যে আহামরি খুব একটা পার্থক্য নাই, তাহলে কিন্তু খুব একটা ভুল হবে না। কেন ভাইয়া এই কথাগুলো বলতেছি? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের যে প্রশ্নটা, ঠিক আছে, ফিজিক্সের যে প্রশ্নটা, এই প্রশ্নটা কেউ যদি ভালো মতো অ্যানালাইসিস করো তাহলে তুমি একটা জিনিস খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারবা যে এখানে তোমার দেখবা 60% প্রশ্ন আসবে তোমার থিওরি থেকে, 60% প্রশ্নই আসবে তোমার থিওরি থেকে, এবং বাকি 40% ভাইয়া তোমার ম্যাথ আসবে। তারপরেও এই যে ম্যাথগুলো ভাইয়া, এইগুলো হচ্ছে ছোট ছোট টাইপের ম্যাথ। ওকে, সো আমি আজকে তোমাকে এই জিনিসগুলো বলে দেওয়ার চেষ্টা করব যারা এখনো ভালো মতো প্রিপারেশন নিতে পারোনি, কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমার 100% প্রশ্ন কমন চলে আসবে এবং থিওরি কোনগুলো পড়বা, ম্যাথ কোনগুলো পড়বা, এগুলো তোমাকে আমি ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আমি যদি সর্বশেষ যে 2024 এবং 25 শিক্ষাবর্ষের যে প্রশ্নটা ছিল এইটা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, প্রথমেই ফিজিক্স ফার্স্ট পেপার নিয়ে একটু কথাবার্তা বলি। প্রথমতই আমরা ফিজিক্স ফার্স্ট পেপার নিয়ে একটু দেখার চেষ্টা করব। তো ফিজিক্স ফার্স্ট পেপার যদি দেখো তাহলে দেখবা সর্বশেষ কিন্তু যে পরীক্ষাটা হইলো তোমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে দুইটা শিফটে পরীক্ষা হয়েছে। ওইখানে আমি যে এখানে দেখো দুইটা শিফটে কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন আসছে এইটা তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দুই শিফট মিলে ভেক্টর থেকে প্রশ্ন আসছিল একটা, একটা শিফটে প্রশ্ন আসছে, আরেকটা শিফটে প্রশ্ন আসে নাই। গতিবিদ্যা থেকে দুই শিফটেই প্রশ্ন আসছিল, এক শিফটে চারটা, আরেক শিফটে দুইটা, তাহলে দেখো এখান থেকে ছয়টা প্রশ্ন চলে আসছে। নিউটনিয়ান বলবিদ্যা থেকে এক শিফটে প্রশ্ন আসছে, আরেকটাতে আসে নাই, সব মিলে একটা প্রশ্ন চলে আসছে। কাজ শক্তি ক্ষমতা থেকে এক শিফটে প্রশ্ন আসছে তিনটা, আরেক শিফটে আসছে দুইটা, সব মিলিয়ে পাঁচটা প্রশ্ন এখানে দেখো চলে আসছে। এরপরে মহাকর্ষ ও অভিকর্ষ, এখানে প্রতি শিফট থেকে একটা একটা করে দুইটা প্রশ্ন আসছে। পদার্থের গাঠনিক ধর্ম, এখানে এক শিফট থেকে দুইটা, আরেক শিফট থেকে একটা, সব মিলিয়ে তিনটা প্রশ্ন আসছে। পর্যাবৃত্ত গতি থেকে এক শিফটে একটা আসছে, আরেক শিফটে আসে নাই। তরঙ্গ থেকে প্রতি শিফটে একটা একটা করে দুইটা প্রশ্ন আসছে। আদর্শ গ্যাস থেকে দেখো লাস্ট ইয়ারে তিনটা প্রশ্ন আসছে। এটা তো আমি তোমাকে 2024-25 সেশনে অ্যানালাইসিস বললাম। এখন ভাইয়া আমাকে এমন কিছু চ্যাপ্টার বলেন, ঠিক আছে, বন্দুকের গুলি মিস হবে কিন্তু সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর, আমি তোমাকে বলতেছি, আবার রিপিট করতেছি, 2020 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত প্রতি বছরই প্রশ্ন আসছে, কোনো বছরই প্রশ্ন মিস হয় নাই। তো এই চ্যাপ্টারগুলো আমাকে বলেন যে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন মিস হবে না। এই চ্যাপ্টারগুলো আমি তোমাকে একটু বলে দেওয়ার চেষ্টা করতেছি, একটু আমার সাথে লিখে নিবা, তাহলে হয়তো পরবর্তীতে তোমার পড়ার ক্ষেত্রে সুবিধা হবে। এক নাম্বার একটা চ্যাপ্টারের কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়া তোমার ভেক্টর। গত বছর এক শিফটে আসছে, এক শিফটে আসে নাই, কিন্তু ওই গত বছরে বাদ দিয়ে বাকি বছরগুলো যদি চিন্তা করো প্রত্যেকটা শিফটেই প্রশ্ন আসছে। গত বছর একটা শিফটে আসছে, একটা শিফটে আসে নাই। তাহলে ভেক্টর থেকে এই বছরও তোমার 100% তুমি প্রশ্ন কমন পাবা, ঠিক আছে। এরপরে 2 নাম্বার যে চ্যাপ্টার, যেখান থেকে তুমি অবশ্যই 2 থেকে 3টা বা 4টা প্রশ্ন কমন পাইতে পারো ভাইয়া, সেই চ্যাপ্টারটা হচ্ছে গতিবিদ্যা। ফার্স্ট পার্ট নিয়ে যদি আমি একটা চ্যাপ্টার তোমাকে বলি, রাজশাহী ইউনিভার্সিটিতে সব থেকে পছন্দের চ্যাপ্টার হচ্ছে গতিবিদ্যা। এই চ্যাপ্টার থেকে 100% মিনিমাম দুইটা প্রশ্ন আসবে, মিনিমাম দুইটা প্রশ্ন আসবে গতিবিদ্যা চ্যাপ্টার থেকে। এবং এই চ্যাপ্টার থেকে জাস্ট সূত্র পারলেই হয় ভাই, সব সূত্র লাগে না, 3 থেকে 4টা সূত্র পারলেই এই 3 থেকে 4টা সূত্র দিয়ে ম্যাথ আসবে, এর বাইরে তারা প্রশ্ন করে না। এরপরে যদি আরেকটা চ্যাপ্টার বলি, সেটা হচ্ছে ভাই কাজ, শক্তি ও ক্ষমতা। যদিও নিউটনিয়ান বলবিদ্যা থেকে প্রতি বছরই প্রশ্ন, প্রায় প্রতি বছরই প্রশ্ন আসছে, মাঝখানে গ্যাপ দিয়েছে, গত বছর দেখি যেটা বললাম যে এক শিফটে আসছে, এক শিফটে আসে নাই, সেক্ষেত্রে কাজ শক্তি ক্ষমতা থেকে কিন্তু ভাইয়া কোনো বছর তারা প্রশ্ন মিস করেনি। তার মানে কাজ শক্তি ও ক্ষমতা এখান থেকে 100% তুমি শিওর থাকতে পারো, মিনিমাম একটা এবং সর্বোচ্চ 2 থেকে 3টা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসতে পারে। তো এরপরে আরেকটা চ্যাপ্টার তোমাকে সাজেস্ট করবো, সেটা হচ্ছে মহাকর্ষ ও অভিকর্ষ। এই চ্যাপ্টারটা থেকেও প্রায় প্রতি বছরই প্রশ্ন আসছে, ঠিক আছে। মহাকর্ষ ও অভিকর্ষ এই চ্যাপ্টার থেকেও তুমি প্রশ্ন অবশ্যই কমন পেতে চলেছো। আচ্ছা, এরপরে আরেকটা চ্যাপ্টার তোমাকে বলবো, সেটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টার থেকেও প্রশ্ন পাবা, পদার্থের গাঠনিক ধর্ম থেকেও প্রশ্ন পাবা। এরপরে তরঙ্গ থেকেও প্রায় প্রতি বছরই প্রশ্ন আসছে, আদর্শ গ্যাস থেকেও আসছে। তো যদি আমি একসাথে বলি যে অনেক ক্ষেত্রে এটা মিক্স করেও প্রশ্ন করে, তরঙ্গ এবং আদর্শ গ্যাস অনেক ক্ষেত্রে একটু মিক্স করে প্রশ্ন করে, বাট তরঙ্গ থেকেও প্রশ্ন আসতে দেখা গিয়েছে এবং আদর্শ গ্যাস থেকেও প্রশ্ন চলে আসছে। তো ওভারঅল কথা হচ্ছে তুমি গতিবিদ্যা, আমি যদি তোমাকে বলি যে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই চ্যাপ্টার কোনটা ভাইয়া? সেই চ্যাপ্টার হচ্ছে এই যে গতিবিদ্যার ভাই যতগুলো বড় স্টার চিহ্ন দাও এখান থেকে প্রশ্ন আসবেই। এরপরে কাজ শক্তি ক্ষমতা থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে। তারপরে পদার্থের গাঠনিক ধর্ম থেকে তুমি প্রশ্ন পাবাই। ওকে, এই তিনটা চ্যাপ্টার থেকে 100% তুমি প্রশ্ন কমন পাইতেছো। এরপরে ভাইয়া আমি যদি একটু তোমাকে সেকেন্ড পেপারটা একটু অ্যানালাইসিস শেয়ার করি, এরপরে আমি তোমাকে বলে দিব। দেখো সেকেন্ড পেপারের মধ্যে তুমি যদি 2024 এবং 25 এই শিক্ষাবর্ষটা দেখো, তাহলে তুমি অনেকগুলা জিনিস বুঝতে পারবা। দেখো আমি তোমাকে একটু করে জিনিসগুলা বলে দেওয়ার চেষ্টা করতেছি। ওকে ফাইন। আচ্ছা, তো দেখো 2024 এবং 25 শিক্ষাবর্ষে তাপগতিবিদ্যা থেকে দুই শিফটেই কিন্তু প্রশ্ন চলে আসছে, স্থির তড়িৎ থেকে আসছে, এক শিফটে আবার আসে নাই। চলতড়িৎ থেকে এই যে দুইটা, আবার দেখো তিনটা, তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া ও চুম্বকত্ব, এইখান থেকে তিনটা প্রশ্ন আসছে, এক শিফটে এক শিফটে একটা। তড়িৎ চুম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহ, এখান থেকে এক শিফটে আসে নাই, এক শিফটে আবার দুইটা প্রশ্ন চলে আসছে। জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে দুইটা দিয়েছে, ভৌত আলোক বিজ্ঞান থেকে একটা, এখানে দিয়েছে দেখো তিনটা। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এক শিফটে আসে নাই, এক শিফটে একটা আসছে। পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এক শিফটে দিয়েছে, এক শিফটে দেয় নাই। সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, একটু খেয়াল করো ভাইয়া, আমার এই যে এই পয়েন্টটা একটু খেয়াল করো, দেখো তো সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স থেকে মানে এমন কোনো বছর কি আছে যেখান থেকে প্রশ্ন আসে নাই? এই চ্যাপ্টার থেকে তারা প্রশ্ন করেইছে। তারপরে জ্যোতিষ বিজ্ঞান থেকে তোমার ধরো যে প্রশ্ন আসবে না, তাহলে ভাই কোন চ্যাপ্টারগুলো থেকে 100% প্রশ্ন আসবে আমাকে এই চ্যাপ্টারগুলো একটু সাজেস্ট করে আমাকে বলে দেন। আচ্ছা আমি তোমাকে বলে দিচ্ছি, এই যে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক যে চ্যাপ্টারটা আছে এখান থেকে তুমি 100% প্রশ্ন পাবাই। এরপরে চলতড়িৎ যে চ্যাপ্টারটা আছে এখান থেকে তোমার প্রশ্ন কমন আসবে, এর কোনো মানে মিস নাই, ঠিক আছে, চলতড়িৎ থেকে তুমি প্রশ্ন পাবাই। এরপরে তাপগতিবিদ্যা থেকে তুমি 100% প্রশ্ন পাবা, কারণ তাপগতিবিদ্যা, চলতড়িৎ, সেমিকন্ডাক্টর এইগুলা থেকে তোমার প্রশ্ন আসবেই ভাইয়া, ঠিক আছে। এখন যদি শর্ট সিলেবাসের বাইরে চিন্তা করো, সেই জায়গাটা যদি আমি তোমাকে বলি, সেটা হচ্ছে যে তোমার এখান থেকে যে তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া ও চুম্বকত্ব এই চ্যাপ্টার থেকে প্রশ্ন তারা দিতে পারে। এবং এই বছর তোমাদের এখানে যে আধুনিক পদার্থবিজ্ঞানের যে সূচনা দেখতেছো এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। তো তুমি যদি এই কয়েকটা চ্যাপ্টার, যেখানে দেখো তোমার তিনটা, 1 2 3 4 5টা চ্যাপ্টার তোমাকে পড়তে বলছি, ঠিক আছে, এগুলো থেকে সব থেকে বেশি প্রশ্ন কমন পাবা। এখান থেকে তোমাকে অনেকগুলো চ্যাপ্টারই বলছি, তার মধ্যে তোমাকে একটু যদি আবার দেখাই তোমাকে, এই যে এই তিনটা আবার বেশি মানে ইম্পর্টেন্ট তোমাকে বলছি যে এগুলো থেকে প্রশ্ন আসার পসিবিলিটি আরো বেশি, ঠিক আছে, এই কয়েকটা তুমি ভালো মতো পড়বা। তো এইগুলো পড়লে ভাইয়া ফিজিক্স ফার্স্ট পেপার, ফিজিক্সের যে ফার্স্ট পেপার তোমার আছে এবং ফিজিক্সের যে তোমার সেকেন্ড পেপার আছে, এটা নিয়ে তোমাকে প্যারা খাইতে হবে না। এখন ভাইয়া তোমাকে আরো কিছু সাজেশন দিব যে কেন তুমি এই ফিজিক্সের খুব ভালো করতে পারবা। তার আগে একটু বলি, যারা ফিজিক্স নিয়ে প্যারা খাচ্ছ তারা আমাদের স্বপ্নের পাঠশালা, আমাদের এসপি এর শিওর শট দুইটা ক্লাস তুমি করে যাও, ইনশাল্লাহ ভাইয়া তোমার সবগুলো প্রশ্নই কমন চলে আসবে। তো আমরা রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে ফিজিক্সের যে দুইটা শিওর শট ক্লাস নিচ্ছি, ফার্স্ট পার্টের ক্লাসটাতে আমরা কি করেছি দেখো, প্রশ্ন কিভাবে কমন পাইতে হবে সেগুলো আমি তোমাকে একটু পরে বলতেছি। ফার্স্ট পার্টের ক্লাসটা আমাদের ডিউরেশন হচ্ছে ভাইয়া 3 ঘন্টা 30 মিনিট। ফার্স্ট পার্টের ক্লাসের ডিউরেশন 3 ঘন্টা 30 মিনিট এবং সেকেন্ড পার্টের ডিউরেশন হচ্ছে 2.5। ধরো যে এটাও 3 ঘন্টার কাছাকাছি সময় চলে যাবে সবকিছু মিলায়, ঠিক আছে, এত ঘন্টা। তো তোমার সব মিলায় মনে করো 4 5 6 ঘন্টা, তুমি যদি 5 থেকে 6 ঘন্টা পরিশ্রম করো, ফিজিক্সের যে 25টা প্রশ্ন আছে ভাইয়া, এই 25টা প্রশ্ন নিয়ে তোমাকে আর প্যারা খাইতে হবে না। কেন প্যারা খাইতে হবে না? কারণ এই প্রশ্ন মানে আমরা অ্যানালাইসিস করে যেগুলো আসতে পারে সবগুলোই তোমাকে পড়িয়ে দিয়েছি। তো তুমি আমাদের কাছ থেকে ফিজিক্সের শিওর শট ক্লাস পাবা, কেমিস্ট্রির ফাইনাল সাজেশন ক্লাস পাবা, তুমি আমাদের কাছে বায়োলজির ফাইনাল সাজেশন এখানে ক্লাস পাবা, ওকে। একইভাবে ম্যাথের দুইটা শিওর শট তুমি ক্লাস পাবা এবং আইসিটির উপরে 1 ঘন্টা একটা শিওর শট ক্লাস পাবা। তো এই ক্লাসগুলো করে যাও, ইনশাআল্লাহ রাজশাহী ইউনিভার্সিটির ফিজিক্স বলো অন্যান্য সাবজেক্টগুলো তোমাকে প্যারা খাইতে হবে না। এবং সবগুলা শিওর শট ক্লাস এখন তোমরা মাত্র 1020 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ওকে, এখন শেষ সময় 1020 টাকাও না, তোমাদের জন্য আরো ডিসকাউন্ট দিচ্ছি, এখন মাত্র 620 টাকা দিয়ে তোমরা এই শিওর শট ক্লাসগুলো করতে পারবা। তো যারা এখনো ভর্তি হও নাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, দ্রুত হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যাও। তো ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে যে আমাদের এই নাম্বারেই বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে 620 টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে অ্যাড করে দেন। অবশ্যই তোমাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে অ্যাড করে দেওয়া হবে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো এখন তুমি এই যে শিওর শট ক্লাস বা তুমি আসলে কিভাবে প্রশ্ন কমন পাবা, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাইয়া প্রশ্ন কিভাবে কমন পাবো, ফিজিক্সের মধ্যে প্রশ্ন কিভাবে কমন পাবো, প্রশ্ন কিভাবে কমন পাবো। তো প্রথমেই তোমাকে আমি একটা টোটকা বুদ্ধি দিয়েছি, সেটা হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটিতে 60% প্রশ্ন তোমার আসবে থিওরি থেকে, 60% প্রশ্ন তুমি পাবা হচ্ছে থিওরি থেকে, এবং 40% প্রশ্ন পাবা তুমি হচ্ছে ম্যাথ থেকে, ঠিক আছে? তার মানে এই রেশিওটা যদি আমি একটু তোমাকে ক্লিয়ার করে বলি, তাহলে দেখবা যে তোমার পরীক্ষায় এই ফরম্যাটে প্রশ্ন চলে আসছে যে তোমার 13টা প্রশ্ন চলে আসছে, 13টা প্রশ্ন একদম থিওরি থেকে প্রশ্ন চলে আসছে, ঠিক আছে, এবং 12টা ছোট ছোট টাইপের ম্যাথ আসছে, এই 12টা তাও আবার ছোট ছোট টাইপের ম্যাথ। তো এই যে 13টা তোমাকে থিওরি বললাম, এই থিওরির মধ্যে দেখবা যে মাত্রা থেকে তোমার একটা 100% প্রশ্ন আসছে, একক থেকে একটা প্রশ্ন আসতে পারে, তারপরে বর্তনীর যে অঙ্কগুলো আছে চলতড়িৎ থেকে, এই জায়গা থেকে তোমার প্রশ্ন আসবে, বিদ্যুৎ বিল হিসাব করার যে প্রবলেমগুলো আছে এগুলো থেকে আসতে পারে, ভেক্টর থেকে নদী নৌকা, তারপরে ছাতার যে অঙ্কগুলো, এগুলোও কিন্তু সর্বশেষ বছরে কিন্তু এসেছিল। তো ওইগুলো থেকে তোমার একটা প্রশ্ন আসার পসিবিলিটি কিন্তু ভাইয়া অনেক বেশি, এগুলো থেকে তুমি প্রশ্ন কমন পাবাই। ওকে, তো এই জিনিসগুলো তুমি যদি স্কিপ না করো ভাইয়া, তাহলে দেখবা যে প্রশ্ন অবশ্যই তোমার কমন চলে আসতেছে। এবং আরেকটা তোমাকে বলি, সেটা হচ্ছে যে বিভিন্ন সম্পর্ক, এই সম্পর্ক থেকে তোমাকে প্রশ্ন করবে। যে সাপোজ তোমাকে বললো যে এই যে তোমার গতিশক্তি ইকে ইকুয়াল টু আমরা জানি যে, দেখো আমরা একটু ভুল লিখে ফেলছি, গতিশক্তি ইকে is equal to আমরা জানি যে P square by 2m। তাহলে এখানে এই যে গতিশক্তির সাথে তোমার ভরবেগের সম্পর্ক কি, তাহলে গতিশক্তি হচ্ছে দেখো ভরবেগের বর্গের সমানুপাতিক, তাহলে এখানে থেকে এই সমানুপাতিক ব্যস্তানুপাতিক গুলো থেকে তোমার প্রশ্ন করতে পারে, এরকম যেগুলো আছে এগুলো থেকে তুমি প্রশ্ন পাবা। এরপরে তুমি দেখো আরেকটা জিনিস তোমাকে বলি যে ইয়ং এর যে দ্বিচির যে পরীক্ষাটা আছে, ইয়ং এর দ্বিচির পরীক্ষা, ঠিক আছে, যদি শর্ট সিলেবাস থেকে প্রশ্ন তোমার, এটা তো তোমাদের চ্যাপ্টারের মধ্যেই পড়ে, তো এগুলো থেকে আসার পসিবিলিটি ভালো আছে। এরপরে তোমার ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক, ঠিক আছে, ইয়ং এর গুণাঙ্ক, এই ছোট ছোট ব্যাপারগুলো যদি দেখতে পারো ভাইয়া, তাহলে রাজশাহী ইউনিভার্সিটির ফিজিক্স নিয়ে তোমাকে আর টেনশনই করতে হবে না, দেখবে যে এগুলো থেকে প্রশ্ন কমন চলে আসতেছে। ওকে, আর ওইদিকে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স এগুলো থেকে তুমি প্রশ্ন পাবাই। এখন এই প্রশ্নগুলো কমন পাওয়ার জন্য তুমি কি করবে, আমি তোমাকে একটা ফরম্যাট সাজাই দিচ্ছি। প্রথমত হচ্ছে শিওর শর্ট ক্লাস, প্রথমত হচ্ছে শিওর শর্ট ক্লাস, আমাদের শিওর শর্ট ক্লাস তুমি করতে পারো, বা যে কোনো প্ল্যাটফর্মে শিওর শর্ট তুমি ক্লাস করো।
ঠিক আছে? আচ্ছা, শিওর শট ক্লাস দেখো CLASS, তাহলে শিওর শট তুমি ক্লাস করলা, এই শিওর শট ক্লাস করার পরে এরপরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে দেখো তোমার রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন একদম মুখস্থ করে ফেলতে হবে। এরপরে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন থেকে হুবাহু রাজশাহীতে প্রশ্ন আসতে দেখা গিয়েছে। এরপরে তুমি জাস্ট এই যে চট্টগ্রাম রাজশাহী তুমি চাইলে জাহাঙ্গীরনগর দেখতে পারো। ওভারঅল বলা যায় যে ভার্সিটি এ ইউনিটের প্রশ্ন ব্যাংক, এই কাজগুলো করলেই শেষ। তাহলে শিওর শট ক্লাস করতে তোমার সময় লাগবে 5 ঘন্টার মতো ধরলাম সময় লাগতেছে এখানে। রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চিন ব্যাংক একদম তোমার তো ক্লাস করলে তো এগুলো পড়তে সময় লাগবে না, উড়াধুরা 2 ঘন্টা সময় লাগতেছে। এরপরে চট্টগ্রামের প্রশ্ন ব্যাংক মনে করো এরকম তোমার 2 থেকে 4 ঘন্টা সময় লাগতেছে। ভার্সিটি এ ইউনিটের প্রশ্ন ব্যাংক আগে তো একটু মোটামুটি পড়ছো, এখন সবগুলো গুছাই নিলে আরো ধরলাম যে 4 থেকে 5 ঘন্টা সময় লাগতেছে। তাহলে 5 আর 5 10, 12, 13, 14, তার মানে 14 থেকে 15 ঘন্টা তুমি যদি পড়াশোনা করো তোমার কাভার আপ হয়ে যাচ্ছে। আমি তোমাকে 2 দিনের রুটিন দিয়েছিলাম, সে সময় তোমাকে অবশ্যই 15 ঘন্টার মতো পড়াশোনা করতে হবে, 14 থেকে 15 ঘন্টা। তাহলে তুমি যদি 14 প্লাস 14 পড়াশোনা করো তাহলে তোমার 28 ঘন্টা। এখন এই 28 ঘন্টা একটা বান্দা যদি ফিজিক্সের মধ্যে সময় দেয়, তার ফিজিক্সের প্রশ্ন কমন না এসে যাবে কই, আমাকে তুমি বলো তো। তো যাই হোক, তুমি একটু গোছানো হয়ে পড়াশোনা করো, আশা করি ভাইয়া ফিজিক্স তুমি একটা ভালো প্রিপারেশন নিয়ে রাজশাহী ইউনিভার্সিটি তুমি একটা হিট দিয়ে আসতে পারবা। আর যাদের মনে হচ্ছে শিওর শট ক্লাসগুলো দেখবা, তারা আমাদের যে এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এখন মাত্র 620 টাকা দিয়ে তুমি শিওর শট ক্লাসগুলো দেখতে পারবা। ওকে, তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই সাজেশন ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।